লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে এ আয়োজনকে স্বাগত জানিয়ে বাংলা নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ।
নববর্ষ, বাংলা নববর্ষ 1432, বাঙালির প্রাণের উৎসব, বাঙালির জীবনের সাথে জড়িত যে উৎসব বাংলা নববর্ষ, সেই বাংলা নববর্ষে লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় শিক্ষা পরিবারের পক্ষ থেকে
আপনি কি ওয়্যারলেস বুম মাইক্রোফোন খুঁজছেন? এই প্রথম আমরাই দিচ্ছি সাশ্রয় মূল্যে মানসম্পন্ন বুম মাইক্রোফোন। আপনার মনের মতো করে মাইক্রোফোনের উপর স্ক্রিন প্রিন্ট করে নিতে পারবেন, যেটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং দীর্ঘস্থায়ী। সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।
সবাইকে আবারও শুভ নববর্ষ। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা জানেন যে বাঙালির সংস্কৃতির একটি ঐতিহ্য রয়েছে। বাঙালি কৃষক, বাঙালি ব্যবসায়ী, বাঙালি বাংলা বছরের এই প্রথম দিনে তাদের নূতনভাবে নূতন বৎসরকে শুরু করে এবং এই শুরু করার জন্য গ্রাম বাংলা বিভিন্ন ধরনের মেলা আয়োজন, সরকারিভাবেও আজকে আপনারা দেখছেন যে সকালবেলায় আনন্দ শোভাযাত্রা, এরপরে রয়েছে এখানে মহিলাদের জন্য পিলো পাসিং, পুরুষদের জন্য বধূর কপালে টিপ এবং লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে বর্ষবরণের সাংস্কৃতিক অনুষ্ঠান। এর সাথে রয়েছে পান্তাভোজ। আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাঙালির প্রাণের এই উৎসবে সবাই যোগ দেওয়ার জন্য। এবং আমরা বাঙালি, সারা বিশ্বের বাঙালি যে যেখানে আছেন, বাংলা সংস্কৃতিকে আমরা ধারণ করি, লালন করি। আমরা সবাইকে আবারও শুভ নববর্ষ।
কেন্দ্রীয়ভাবে কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
একটু ঘুরাই ধরেন।
সকাল 10টায় র্যালি, এরপরে আছে আপনার লাঠি খেলা, এরপরে আছে সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন রকম গ্রাম্য যে ঐতিহ্য, গ্রামীণ বাংলার যে ঐতিহ্য, এগুলোকে ধরে রাখার জন্য দল কর্মসূচি দিয়েছে। তার ন্যায় লোহাগড়া উপজেলাতে সকাল 10টায় আমরা র্যালির জন্য কর্মসূচি হাতে নিয়েছে, সেটা সকাল 10টায় সেটা অনুষ্ঠিত হবে।
রাশেদ, হালকা একটু নিচে করো, হালকা একটু বুম নিচে, হ্যাঁ।
আপনাদের সকলকে সেখানে উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ রাখছি। পাশাপাশি 11টার সময় আমাদের লাঠি খেলা আছে, এরপরে দুপুর পরে আছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আরএল পাশা বিদ্যালয়। সারা দেশের মানুষ এই ফ্যাসিবাদী পতনের পরে আনন্দ উল্লাসের মধ্য দিয়ে আজকে নতুন বছরকে বরণ করে নিচ্ছে। আমরা এই নতুন বছর থেকে আমরা বাংলাদেশের সর্বস্তরের জনগণকে জানাতে চাই যে আমরা আসুন সকলে মিলেই এই বাংলাদেশকে যে ফ্যাসিবাদ ধ্বংস করেছিল সেটাকে পুনর্গঠনের জন্য সকলে ঐক্যবদ্ধভাবে মিলেমিশে কাজ করি। নতুন বাংলাদেশ বিনির্মাণে সকলে মিলেমিশে কাজ করার জন্য সকলকে লোহাগড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আহ্বান রাখছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে আজ 17 বছর পর মানুষ নিঃশ্বাস ফেলেছে এবং নতুন করে নববর্ষ উদযাপিত হচ্ছে। এখানে সর্বস্তরের মানুষ সাড়া দিয়েছে এবং আনন্দঘন অবস্থায় নববর্ষ পালন করছে। এই দিনে আমাদের বাংলাদেশের বিএনপির পক্ষ থেকে, কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে কর্মসূচি দেওয়া আছে। সেই কর্মসূচির অংশ হিসেবে লোহাগড়া উপজেলা বিএনপি ও পৌর বিএনপি ও অঙ্গ সংগঠন মিলে সকাল 10টায় সিএনবি চৌরাস্তা থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হবে এবং 11টায় আমরা আড়ালপাশা স্কুল লাঠি খেলা মাঠে লাঠি খেলা অনুষ্ঠিত হবে, অনুষ্ঠিত হবে। এরপরে বিকালবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে আড়ালপাশা স্কুল মাঠে। এবং আমরা চাই যে এই বৈষম্য থাকবে না, আমাদের আগামী বাংলাদেশ হবে সকলের জন্য। আমরা সকলে মিলেমিশে এই বাংলাদেশকে গড়ে তুলব এবং এখানের সকল মানুষ সুখে এবং শান্তিতে থাক, সমৃদ্ধি হোক, এই প্রত্যাশা রাখবো। এবং আমরা যাতে সকলে মিলে শান্তিতে থাকতে পারি, সকলের আমাদের লোহাগড়া, নড়াইল সহ সারা দেশের মানুষকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি সকলকে।
দিচ্ছি। পাশাপাশি আজকে উৎসব মুখর পরিবেশে আমরা আনন্দের সাথে পালন করছি, দিনটি উদযাপন করছি। আমরা উপজেলা প্রশাসন কর্তৃপক্ষ থেকে, আমার পুলিশ কর্তৃপক্ষ উপজেলা গেট থেকে শুরু করে পুরো বাজার প্রদক্ষিণ করে লোহাগড়া পাইলট স্কুলে এসে আমরা শেষ করেছি।
যারা শুধুমাত্র বিবাহিত মহিলা তারাই এই পার্টিসিপেন্টে অংশগ্রহণ করতে পারবে।
আমরা সার্বিক নিরাপত্তা পুরো লোহাগড়া উপজেলাতে যেখানে যেখানে উৎসব পালন হচ্ছে আমরা সার্বিক নিরাপত্তা রাখছি, নিরাপত্তা নিশ্চিত করতেছি।
আমরা অন্যান্য যারা আছে সবাই হাতে করতালির মাধ্যমে এটা উদযাপন করব।
ধন্যবাদ সবাইকে।
বসানো হচ্ছে, পুরুষদের চোখ বেঁধে দেওয়া হবে। সরকারি কর্মকর্তাদেরকে মাঠে আসার জন্য অনুরোধ করছি। আমাদের শিরিন আক্তার নিয়মগুলি বলবে, বাসি নাকি
নিয়মাবলী একটু শুনে নেন, সবাই একটু মন দিয়ে শুনে নেন। আগে যারা চলে যাবে তাদের জন্য কোনো পুরস্কার নাই। 10 জন যারা থাকবে এই 10 জন কাউন্টেবল এবং প্রত্যেকের জন্য সান্ত্বনামূলক পুরস্কারও আছে। বাঁশি দেওয়া মাত্র যার হাতে থাকবে বলটা।
আমরা কমিশনার ভূমি মিঠুন মৈত্র, বিএনপির উপজেলা সভাপতি, কর্মকর্তারা, আমাদের অফিসার ইনচার্জ, অন্যান্য সরকারি কর্মকর্তারা সব একেবারে ঢালাও না আছে, দুই চারজন আমরা।